আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে কুটি পাচুরিয়া পেশকার মোড় চন্দন ফুফার দোকানে। এখানে ঝালমুড়ি এবং পিঠা, বাফা পিঠা, চিটাই পিঠা, তারপরে ভর্তা আছে, সর্ষে ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, আদা আছে, শুটকি ভর্তা, হরেক রকম ভর্তা। এটা হচ্ছে সর্ষে ভর্তা, এটা হচ্ছে শুটকি ভর্তা, এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা,
পাঁচ মশলা,
এটা পাঁচ মশলা, এখানে হচ্ছে পেঁয়াজ রসুন। এটা কি?
এটা হচ্ছে যে ইয়ের শুটকি বাটা।
শুটকি বাটা।
এটা হচ্ছে পাঁচ রকমের,
পাঁচ রকমের ঝাল মশলা, চানাচুর, নিমকি, মুড়ি, এই যে বারো ভাজা, বারো ভাজা তৈরি হচ্ছে এখানে। দেখুন, অতি ভাবে তিনি মুড়ি বানিয়ে থাকে। মুড়িগুলো অনেক সুস্বাদু হয়। ওনার হাতে যেন জাদু আছে। মুড়িগুলো পরিবেশন করতেছে। এখানে পিঠে বানাচ্ছে। এই যে দেখুন, যারা যারা খাবেন তারা এখানে রয়েছে।
আমরা খাওয়ার জন্য বসে রয়েছি, খাওয়ার জন্য, খাওয়ার জন্য।
ওরে বাবা,
অর্ডার দিচ্ছে, আসছে না কেন?
তোমরা কি কি খাবে বলো?
এই ঝালমুড়ি,
ঝালমুড়ি খাবো।
ঝালমুড়ি তাছাড়া কি খাবো?
আমাদের বিখ্যাত।
আপনি কিছু খাবেন নাকি? না, খাওয়ার সমস্যা নেই।
ঝালমুড়ি আর কি কি খাবে
সেই টেস্টি টেস্টি ঝালমুড়ি
বলো?
সেই টেস্টি
ঝালমুড়ি আর পিঠা।
আপনি খাবেন?
শীতকালে সেই গরম গরম।
তোমরা কি খাবে বলবা তো?
এই যে
ঝালমুড়ি,
কড়া ঝালমুড়ি।
আমাদের প্রথমে শুরু হোক।
নাও, নিয়ে নাও।
নাও, লবণ সব নাও।
নাও।
বিসমিল্লাহ। এটা কি 10টা ঝালমুড়ি বেশি হয়ে গেল না একটু?
বেশি বেশি দিছি তোমাদের জন্য।
নাও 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 নাও। নিচ্ছে কে?
আজকের ব্লগ ভিডিও দেখবে আর মুড়ি খাবে।
আমার কয় চারটে বাজে কইছো?
লাগবে না।
ওই দোকান বানাবো।
না বানান না, বানান না, বানান না।
আর একটা প্লেট দাও, আর একটা প্লেট দাও, আর এটাই দাও।
চামচ দাও, চামচ দেন তো একটা।
চামচ
আমি রাস্তায় বাঘ বসে খাই।
জানি না।
খাওয়ার সময় চলে।
এই কেমন হয়েছে মুড়ি?
বেশি করে ভিডিও করেন। আপনার চ্যানেলের নাম কি?
কেমন হয়েছে? ভালো
মুড়ি
মুড়ি সেই হয়েছে, সেই।
সেই স্বাদ, সেই স্বাদ।
তাই
হ্যাঁ, জাদু।
আপনি ট্রাই করে দেখেন।
খাও, তোমরা খাও, তাহলে হবে।
সবাই চলে আসবেন এই দোকানে, ঝালমুড়ি এবং পিঠা খাইতে সবাই চলে আসবেন।
কোথায় আসবে অ্যাড্রেসটা বলো,
পেশকার মোড় মার্কেটের একবারে মাঝখানে।
প্রতি বছর বেশি
দোকানের নাম বলো।
কুড়ি বছর
দোকানদারের নাম কি? চন্দন,
চন্দন।
মোহাম্মদ চন্দন মোল্লা।
মোহাম্মদ চন্দন, চন্দন মোল্লা। সবাই খেতে আসবেন।
এখানে এখানে আসলে কি কি পাবে?
এখানে আসলে ডিম পাবেন, মুড়ি পাবেন, পিঠা পাবেন, সব জাতীয় খাবার এখানে আসলে পাবেন।
ঝালমুড়ি, পিঠা পাবেন,
তোমরা কি রেগুলার খাও?
জি।
যাক, অনেক ভালো লাগলো। কি কি পাওয়া যায় আপনার মুখ থেকে একটু বলেন, সবাই শুনতে চায়।
পারবেন না, সোনান তো হাঁটবেন না, ও হাঁটবেন না, ওরা
আমার কাছে পাওয়া যায় ঝালমুড়ি, ছোলা, তারপরে ভাপা পিঠে, চিতই পিঠে, ডিম, হ্যাঁ, চানাচুর সহকারে
ওনার বড় মনে যায় একটু।
হুম,
ভর্তা টর্তা দিয়ে আমি এটা নিজে আবিষ্কার করি বানাই।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
খালি তো বাদ দেওয়া তো না।
এই গেমিং ভিডিও ছাড়বো খালি।
এই যে দেখুন পিঠে বানাচ্ছে তিনি অতি যত্ন সহকারে।
ফেলু দাদার ইউটিউব চ্যানেলের
আর এল
নাম দিবে কি?
সোহান দিন পর ঘটক বিলি শুরু করবি, নতুন নাম দিবি সোহান ঘটক আলী ফেলু দাদা।
আর এল রাব্বি নাকি বারের গ্যাং, আর এল গ্যাং গেমিং,
গ্যাং গেমিং, না হলে গ্যাং গেমিং।
আর এল গ্যাং গেমিং।
আর কি
এটা কি? হ্যাঁ, এটা কি পিঠা বানাবেন?
পিঠে পিঠে ভিডিও তো করবে না,
যাক, উনি অতি যত্ন সহকারে চিতই পিঠে বানাচ্ছে, আপনারা দেখতে পেলেন।
আস্তে আস্তে আগে ভিডিও ভিডিও ছেড়ে আগে
এবং খাওয়ার জন্য লোক অপেক্ষা করতেছে,
হ্যাঁ, লোক কি
অনেক ভিড় এখানে,
এরা খাবে।
খাবেন না, খাইলেন না, না
বিকালবেলা আসলে অনেক ভিড় থাকে, সবাই আসবেন।
সবাই আপনারা আসবেন, খাবেন বাবা পিঠা, চিতই পিঠা এবং ঝালমুড়ি এবং অনেক
দাদা বল।
ভালো ঝালমুড়ি অনেক স্বাদ হয়,
রকম বাটা রয়েছে, সর্ষে বাটা এবং শুটকি বাটা এবং ধনিয়া পাতা,
এই বাটা অনেক স্বাদ, মানে দেখেন যে এটা কি এমনি নিয়ে খেতে হয়, বুঝছেন?
অনেক পদের বাটা আছে,
অনেক পদের।
অনেক পদের বাটা আছে এখানে।
এই ভিডিও যারা যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন।
আর ভিডিও করলেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
এবং যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা যারা দেখবেন পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন।
এই আছে। ভরসা লাগে।
নিত্য নতুন ভিডিও পেতে ভিডিওর সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।